কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। ভিতরটা অনেক বেশি ক্রিমি এবং ইয়ামি হয়েছে, আর প্রতিটা পিঠা আলহামদুলিল্লাহ খেতে কিন্তু ভীষণ মজা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় অনেক অনেক ভালো আছি। শীত তো প্রায় শেষের দিকে, আর শীত মানে হচ্ছে পিঠা খাওয়ার ধুম। তো এখন পিঠা বানানোর প্রস্তুতি চলতেছে। তো আজকে পাটিসাপটা পিঠা বানাবো। তো এখানে চালের গুঁড়ি নিয়েছি, আর এই চালের গুঁড়িটা হচ্ছে আতপ চালের গুঁড়ি। আর পরিমাণটা আসলে ঠিকমতো বলতে পারবো না, এখানে প্রায় আধা কেজির মতো গুঁড়ি আছে। এর মধ্যে সামান্য একটু লবণ দিয়েছি। লবণ দিয়ে প্রথমে চালটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এর সাথে ঠান্ডা পানি দিয়ে দিয়েছে, অল্প অল্প করে পানি দিয়ে এই চালের গুঁড়িটাকে প্রস্তুত করে নিচ্ছে। তো আজকের এই পিঠাটা আমার আম্মু তৈরি করতেছে। তো আম্মুর হাতের পাটিসাপটা পিঠা কিন্তু খুবই মজা হয়। তো এই যে চালের গুঁড়িটা কিন্তু একটু আঠালো করে মাখিয়ে রাখবো। তো এই যে আমার চালের গুঁড়িটা মাখানো হয়ে গেছে। তো এবার এটাকে আমি রেস্টে রেখে দিব প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টার মতো। আর এখন পাটিসাপটা পিঠার জন্য খিসা তৈরি করতেছি। তো খিসা তৈরি করার জন্য এখানে দুই লিটার দুধ, গরুর দুধ নিয়েছি আমি। এখানে দুধটাকে জাল দিয়ে ঘন করে নিতে হবে। আর এই খিসাটা শুধু গরুর দুধ দিয়েই কিন্তু তৈরি করা হবে, এর মধ্যে অন্য কোনো কিছু অ্যাড করা হবে না। তো এই যে এ পর্যায়ে কিন্তু দুধটা ঘন হয়ে প্রায় হাফ লিটারের মতো হয়ে এসেছে। তো এখন এর মধ্যে আমি চিনি অ্যাড করে দিব। তো এখানে চিনি দেওয়ার পর দুধটা কিন্তু আরেকটু পাতলা হয়ে যাবে। তো চিনির পানিটাকেও কিন্তু পুরোপুরি শুকিয়ে নিতে হবে। তো এই যে পর্যায়ে আমার কাছে মনে হয়েছে মিষ্টিটা একটু কম হয়েছে, আমি এখানে আরও কিছুটা চিনি অ্যাড করে দিলাম। আর আপনারা চিনিটা যতটুকু মিষ্টি খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। তো এই যে এই পর্যায়ে কিন্তু খিসাটা আমার হয়ে এসেছে, বেশ ঘন হয়ে গেছে। তো আমি খিসাটা এর থেকে আর বেশি ঘন করব না, কারণ খিসাটা কিন্তু ঠান্ডা হলে আরেকটু জমে যাবে। তো আমি এই অবস্থাতেই খিসাটাকে নামিয়ে নিচ্ছি। এরপর এটাকে আমি ঠান্ডা করে নিব। তো এবার যে পিঠার ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, তো সেই ব্যাটারের মধ্যে আরও কিছুটা পানি অ্যাড করে দিয়েছি। তো এখন এই ব্যাটারের মধ্যে আমি গুড়ের শিরা দিয়ে দিচ্ছি। আর এখানে খেজুর গুড়টাকে পানি দিয়ে শিরা তৈরি করে নিয়েছে। তো সেই শিরাটাকে অল্প অল্প করে দিয়ে চালের গুঁড়ির সাথে মিশাতে হবে। আর এই ব্যাটারটা কতটুকু মিষ্টি খাবেন তো সে অনুপাতে কিন্তু গুড়ের শিরাটা অ্যাড করবেন। যেহেতু খিসাটাও মিষ্টি, তো এই জন্য এই পিঠার যে পাটিটা হবে তো সেই পাটিটা আমরা হালকা মিষ্টি রাখবো। তো আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান তো সেক্ষেত্রে গুড়ের শিরাটা আরও বেশি করে অ্যাড করে দিবেন। তো এই যে এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। আর এর মধ্যে কিন্তু আরও কিছুটা পানিও অ্যাড করা হয়েছে। তো পানি অ্যাড করে এটাকে বেশ পাতলা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে, অনেকটা সিট রুটির যে ব্যাটার বানায় তো সেরকম ব্যাটার তৈরি করে নিতে হবে। তো আমার ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এবার পিঠা তৈরি করব। পিঠা তৈরি করার জন্য এখানে একটা চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছে আর তাতে তেল ব্রাশ করে নিচ্ছে। তো হালকা একটু তেল, সরিষার তেল ব্রাশ করে নিল। তো এখন ব্যাটারটা দিয়ে দিচ্ছে, এক হাতা করে ব্যাটার দিয়ে প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা প্যানের চারদিকে ছড়িয়ে দিতে হবে। ব্যাটারটা দেওয়ার কয়েক সেকেন্ড পরেই দেখবেন রুটিটা কিন্তু প্রায় হালকা সেদ্ধ হয়ে এসেছে। তারপর এর মধ্যে যে খিসাটা আগে তৈরি করে নিয়েছি তো সেই খিসাটা দিয়ে দিলাম। আর খিসাটা কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারেন। এবার খিসাটা যে অংশে দেওয়া হয়েছে তো সেই অংশ থেকে রুটিটাকে মুড়িয়ে মুড়িয়ে দিতে হবে। তো দুই তিনটা ফোল্ড দিয়ে কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে হবে। তো এই যে এরপর পিঠাটাকে এপিট ওপিট করে হালকা একটু ছেঁকে নিতে হবে। তো এই যে পিঠাটা হয়ে গেছে। আর পাটিসাপটা পিঠা তৈরি করা কিন্তু খুবই সহজ, যে কেউ কিন্তু তৈরি করে নিতে পারে। তো এখানে আমি বেশ কিছু পাটিসাপটা পিঠা তৈরি করে নিয়েছি। তো এভাবে করে বাকি সবগুলো পিঠা আমি তৈরি করে ফিরে আসতেছি। তো তৈরি হয়ে গেছে পাটিসাপটা পিঠা। পাটিসাপটা পিঠা বানানো যেমন খুব সহজ, খেতেও কিন্তু খুবই মজা হয়। তো এখন আমি আপনাদের একটা পাটিসাপটা পিঠা ভেঙে দেখাচ্ছি। তো এই যে দেখুন পাটিসাপটা পিঠাটা কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। আর এই যে ভিতরটা কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে, ভিতরটা অনেক বেশি ক্রিমি এবং ইয়ামি হয়েছে। আর প্রতিটা পিঠা আলহামদুলিল্লাহ খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। তো আশা করছি আমার আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে।